অবস্থা আছে আমরা জানি না, জোরে বলেন ঠিক কিনা? মন মহাজন তোমার লাইগা তৈরি করছে ঘর, বাঁশের ছাউনি মাটির দেয়াল, নামটি তার কবর। লইলা না খবর, লইলা না খবর। বাড়ির পাশের বাঁশ বাগানে তৈরি সেই নিবাস, চলার পথে দেখে পথিক ফেলে দীর্ঘ শ্বাস। কেমনে থাকে কেমনে থাকিব ধারে সবাই যখন পর, বাঁশের ছাউনি মাটির দেয়াল, নামটি তার কবর। লই খবর, লইলা না খবর। ওই কবরের খবর লওয়া দরকার আসেনি? আমার বন্ধু আমার, এই বাদশা এখন সন্তানদেরকে ডাইকা বলতেছে, কবরের মধ্যে আমার আযাব আমি সহ্য করতে পারবো না। সন্তানদেরকে ডাইকা বলতেছে, আমাকে তোমরা জ্বালাইবা, জ্বালাইয়া আমাকে ছাই বানায় পাতাটা মিশবা, মিশিয়া তারপরে চারটা ভাগ করবা, এক ভাগ সাগরে ছেড়ে দিবা, আরেক ভাগ পাহাড়ের মধ্যে, আরেক ভাগ বাতাসের মধ্যে, আরেকটি ভাগ জমিনের মধ্যে ছেড়ে দিবা। বুখারী শরীফের বর্ণনা। আল্লামা শাইখুল হাদিস আমার উস্তাদ আজিজুল হক রাহিমাহুল্লাহ উনি এটা বর্ণনা করেছেন। উনি এটা বর্ণনা করতে গিয়ে আরেকটি উদাহরণ দিয়ে এখানে এই চারটা ভাগ করে যখন দেওয়া হবে, এবার আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, চার ভাগ জায়গায় চারটা ছায়াগুলি দেন, ছাইগুলো ছেড়ে দিয়েছে সব জায়গায়, আল্লাহ রাব্বুল আলামিনের কি ক্ষমতা আছে একসাথে করার? আছে? আল্লাহু আকবার। এবার দেখেন, একসাথে করার ক্ষমতা আছে আল্লাহর, কেমনে দেখেন? একজন লোক চুরি করতে গেছে, বাড়িতে চুরি করছে, চুরি করে শিং কেটে যখন পিছের দিকে আইছে, এমনি লোক দেখে ফেলেছে, দেখে কয়, "চোর, চোর, চোর, হেঁটেছে চোর।" দৌড়াইতেছে, দৌড়াইতেছে, পিছন দিকে মানুষে খালি কয়, "চোর, চোর, চোর।" এবার চোরে দৌড়াইতে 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 দেখে হাঁপাইতে হাঁপাইতে কোন জায়গায় পলাইবো, হঠাৎ করে দেখে একটা ছোট্ট ঘর দেখা যায়, ওই ঘরের ভিতরে দরজা খুলে ঢুকছে, ঢুইকা চোখ খুলছে, খুললে দেখে সামনে পুলিশ। হ্যাঁ, এতক্ষণ দৌড়ে ভাগছে কাদের কাছ থেকে পালাবার জন্য, কিন্তু যায়া দেখছে ধরা খাইছে পুলিশ। আমার উস্তাদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ উনি উদাহরণ দিয়ে বুঝাইতে চাইছেন, সাগরটা পুলিশ কার? কথা কয় না। সাগর একটা, পুলিশ কার বাহিনী?
পাহাড় একটা পুলিশ কার বাহিনী? আপনার ছাই, এই যে বাতাস, বাতাসটা কার বাহিনী? আল্লাহর পুলিশ বাহিনী। জমিন কার বাহিনী? আল্লাহর পুলিশ বাহিনী। আল্লাহর পুলিশ বাহিনীদেরকে আল্লাহ বলবেন, সবগুলি একসাথে কর, একসাথে কইরা তরে বানাইয়া আবার মাটির নিচে আল্লাহ কবরের ব্যবস্থা কইরা তারপরে সওয়াল জবাবের ব্যবস্থা করবেন। যদি সওয়াল জবাব না দিতে পারো, ফায়ুকঈদানি, ফেরেশতা এসে বসাবে। এরপরে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা। প্রশ্ন জবাব দিতে পারলে আপনি জান্নাতি, আর প্রশ্ন না জবাব দিতে পারলে আপনি জাহান্নামী চিরস্থায়ী হইয়া গেলেন। এজন্য কবর হলো আসল ঘর, কবর হলো আসল ঠিকানা। এখানে আপনি যদি বেঁচে যান, সব জায়গায় বেঁচে যাবেন। কবরে যদি সওয়াল জবাব দিতে পারেন, তাহলে ফেরেশতা বলবেন, আল্লাহ ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা বড় নেককার, মাফরুশুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে তার জন্য একটা ফরশ বিছাইয়া দাও। মালবাসুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে তার জন্য একটা পোশাক তাকে পরায় দাও। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বলবেন, ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দরজাটা খুলে দাও। আল্লাহু আকবার। আর যদি আপনি জবাব না দিতে পারেন, ফেরেশতারা বলবেন, মাফরুশুহু মিনান নার, জাহান্নামের মধ্যে একটা জাহান্নামের পোশাক, জাহান্নামের বিছানা বিছায় দাও। মাফরুশুহু মিনান নার, মালবাসুহু মিনান নার, ওয়াফতাহ লাহু বাবান ইলান নার, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। অতএব আমাদেরকে ওই কবরের প্রথম সওয়াল জবাব তিনটা, মান রাব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা, এই তিনটা সওয়ালের জবাব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার তৌফিক দেন। জোরে বলেন আমিন। বারবার যে কথাটা বলতেছিলাম, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ আমরা থাকতে পারবো না। যেই কথাগুলি বলতে রয়েছিলাম আপনাদেরকে, আমার নবী, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। তোমাদের মধ্যে কেউ যদি পাঁচবার নদীতে গোসল করে, শরীরে কোনো ময়লা থাকবে? কথা কয় না।